তিরিশ কেজির মুখের গল্প না, পঞ্চাশ কেজির দুধের গল্প না। আমার কথা বিশ্বাস করার দরকার নাই। আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় গরু নেবেন, না পছন্দ হলে নেওয়ার দরকার নাই।
এটা কি বিশ কেজি দুধ হবে
হ্যাঁ, বিশ কেজি দুধ না হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গরুটা আমার নিজের টাকায় গাড়ি ভাড়া সহ গরুটা আবার ব্যাক আসবো।
ভাই? কথা দিচ্ছেন তো এটা?
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের ভিতরে সবচেয়ে হাই রেটের গরু এবং হাইটের গরু এগুলো হলো শিববি উলবাড়ি বলদ। এগুলার হাইট বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় বলদ যেগুলো শিববি উলবাড়ি, এই দুইটা গরু সাতষট্টি ইঞ্চি করে হাইট আছে, ছেষট্টি সাতষট্টি ইঞ্চি করে হাইট আছে, সবচেয়ে বড় বলদ। এই কোরবানি ঈদ উপলক্ষে বিক্রি করবো আমরা এই দুইটা গরু। আমি তো ছোট মানুষ, আমার থেকেও অনেক বড়, আমার কি দেখা যায়?
না ভাই, দেখা যাচ্ছে না ভাই।
দেখা যায় না। তাহলে এই যে
দর্শক ভাই একটু হাত উঁচু করেন ভাই, ওরে সর্বনাশ। দর্শক ভালো করে দেখবেন, ভাই কিন্তু বসে নেই, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন ভাই হাত উঁচু করে আছে, পিছন থেকে যদি আমি ধরি এই গরু কিন্তু আসলে দেখা যাচ্ছে না, হাতও দেখা যাচ্ছে না, এত বড় সাইজের এবং বিগ সাইজের হচ্ছে শিববি ওল বাড়িয়া ষাঁড়।
এই দেখেন সার।
তো আজকে এই বিষয়গুলো সম্পর্কে আমরা কথা বলবো এবং ভাইয়ের সাথে আরো অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার বেশ কিছু গরু আছে যেগুলো সম্পর্কে আজকে আপনাদের জানার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এই যে শিববি ওলবাড়িয়া ষাঁড়, আমাদের সেই জিয়া ভাই, জননী ডেইরি ফার্মের ওনার। ভাই কেমন আছেন একটু বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। এত বড় সাইজের আসলে একটা বলদ গরু আমি মনে হয় আমাদের হাটে বা বড়গুলো কখনোই দেখি নাই।
জি জি ভাই, এগুলা তো আপনার আরো আমি মাসখানেক আগে হাটে তুলছিলাম বিক্রি করার উদ্দেশ্যে, তখন বিক্রি হয় নাই।
তো এটা কিভাবে সংগ্রহ করলেন আপনি? জি জি
এখন আল্লাহর রহমতে কোরবানির সামনে এই উপলক্ষে বিক্রি করবো এখনকার এগুলা।
জি জি ও তাহলে এটা কি আমরা চৌগাছা ভিডিও করছিলাম সেই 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 গরুটাই?
জি জি জি, সেই গরু, সেই গরু।
জি জি।
জি,
তো এখন তো পরিবর্তন ইনশাল্লাহ অনেক পরিবর্তন হয়ে গেছে।
আরো পরিবর্তন, যারা পালতে চায় এই গরুগুলো আরো পরিবর্তন হইব।
জি জি
এখনকার তো সাতষট্টি ইঞ্চি হাইট আছে, যদি এই গরুগুলো আরেকটা বছর রাখা যায় তাহলে পঁচাত্তর ছিয়াত্তর ইঞ্চি হাইট হইব।
জি জি
এখনকার যদি আছে চোদ্দ পনেরো মন করে ওজন, তখনকার হইব বিশ মন প্লাস ওজন।
হ্যাঁ হ্যাঁ বিশ মণ প্লাস ওজন হবে ইনশাল্লাহ।
জি, আর বাংলাদেশের ভিতরে এরকম ফ্রেশ গরু অনেক জায়গায় আছে, কিন্তু তার ভিতরেও যদি থাকে আল্লাহর রহমতে আশা করি আমার কাছে দুইটা গরু অনেক সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি যতটুকু মানে ন্যাচারাল খাবার দিয়ে গরুগুলা তৈরি করি।
জি
আমার দুধের গাভী আছে, এই যে ইন্ডিয়ান জার্সি গাভী আছে
জি জি এগুলো আমরা একটু দেখাবো ভাই। তার আগে দর্শক এই গরুগুলোর শিংগুলো দেখুন, খুবই অসাধারণ, খুবই চমৎকার দুইটাই দেখুন মাশাল্লাহ, সত্যি প্রশংসার মতো আর কি।
এরকম।
এবং গরুর বডিটা থেকে শুরু করে আমরা একেবারে দেখাই নিচ থেকে শুরু করে উপর থেকে শুরু করে, মাশাআল্লাহ গলা কম্বল অনেক ভালো, আপনার ঝুট দেখুন, সবকিছু কিন্তু অনেক অসাধারণ আর কি।
মানে সব দিক দিয়ে অল স্কোয়ার, সব দিক দিয়ে কোনো একটা ইনফেকশন নাই।
জি জি, এবং আশেপাশে কোনো খুঁত কিন্তু নাই, আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন গরুদের কোনো খুঁত কিন্তু নাই। আচ্ছা ভাই, তো এখন এগুলো তো আপনি আসলে কোরবানির উদ্দেশ্যে বিক্রি করার উদ্দেশ্যে আপনার কাছে আছে।
জি জি।
জি, তো আপনি ওজনটা কি একটু বলবেন?
ওজনটা দুইটা গরুর আপনার ছাব্বিশ সাতাশ মণ ওজন আছে। আমাদের তো স্কেল নাই, আমরা আইডিয়ার উপরে আর কি ধারণা করছি এক একটা গরু তেরো মণ থেকে চোদ্দ মণ ওজন আছে।
ছাব্বিশ। জি জি, আচ্ছা জি, কেউ যদি নিতে চায়, মেপে নিতে চায়, স্কেল করতে চায়।
ভাই এগুলা স্কেলের গরু না, এগুলা স্কেলের গরু না, এগুলা সৌন্দর্য এবং হাইটের জন্য বিখ্যাত উলবাড়ি শিব্বি বলদ।
জি জি জি
এই জন্য এগুলার একটু দামও বেশি, কারণ যারা জানেন এই গরুগুলা আপনার সাধারণ গরু না।
জি, আচ্ছা কেমন রেটে দিবেন আপনি এটা?
এই দুইটা গরু আপনার আলোচনা সাপেক্ষে কথা বলবো। এই দুইটা গরু ওইভাবে তো এগুলা গরু হলো আগুন গরু, আগুন গরু আপনার এটি সব হলো মধু, সবই মধু, রসমালাই আছে, মধুও আছে, মিক্সার আছে।
জি জি জি, সবই মধ্যে, হ্যাঁ একদম মিক্সার, মাশাআল্লাহ।
তাহলে মধুর দাম মনে করেন যে বারোশো টাকা কেজি
জি
সর্বনিম্ন ন্যাচারাল, আর এগুলো তো একবারে পিওর ন্যাচারাল।
জি দর্শক আমরা এটা দেখালাম, অবশ্য আলোচনা সাপেক্ষে ভাই যেটা বললো নাম্বারটা দিয়ে থাকবে স্ক্রিনে, তো আমাদের সাথে জিয়া ভাই অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
আর কেউ যদি সরাসরি আপনারা আসতে চান আসবেন, কেউ
আমাদের এখানে আপনারা টাকা আগে পেমেন্ট করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে গরু দুইটা যদি নেন আগে টাকা পেমেন্ট করতে হইব, পরে আমার লোক যায় আপনাদের নিজ দায়িত্বে বাড়িতে যায় গরু দিয়ে আসবো। তার পাশে প্লাস হইলো এই দুইটা গরু আপনারা যদি ইচ্ছা করেন কোরবানি ঈদের পাঁচ দিন আগেও ডেলিভারি নিতে পারবেন আপনি।
একটু হাঁটান দিনে। জি, মানে আপনি আপনার বাসায় রেখে দিতে পারবেন।
হ্যাঁ, আমার বাসায় রেখে দিতে পারবো, কোরবানির আগে পাঁচ দিন আগে আমরা নিজ দায়িত্বে যাই আমাদের ডেলিভারি দিয়ে আসতে পারবো।
হুম জি দর্শক দেখুন গরুটা আমি আরেকবার একটু আপনাদের দেখাই ভাই, একটু যদি হাঁটান গরুটা একটু দেখাই দর্শকদের আমরা একটু।
এই সুযোগ সুবিধাটা আছে। হ্যাঁ
মাশাআল্লাহ কি চমৎকার, কত সুন্দর একটা গরু দেখুন, কত সুন্দর দুইটা গরু, অসাধারণ। আচ্ছা তো ভাই আমরা যেহেতু শিববিউল বাড়ির সার দেখলাম, পাশে দেখতে পাচ্ছি আরো অনেক গরু ইনশাল্লাহ আছে, এগুলো সম্পর্কে একটু কথা বলি।
জি জি
আচ্ছা এটা যেহেতু আলোচনা সাপেক্ষে দাম আপনি বলছেন আর কি, হাইট ওজন সবই ইনশাল্লাহ আপনি বিস্তারিত বললেন আর কি।
জি জি।
তো চলুন এবার একটু কথা বলি। আমাদের সাইডে দেখতে পাচ্ছেন বেশ কিছু সুন্দর সুন্দর চমৎকার চমৎকার, এই যে এটা কি বকনা বলে নাকি ভাই? এটা গাভিন
এটা এটা গাভিন, এটা নয় মাস ওভার। এটা জার্সি, নি জার্সি বলে আপনার একটুখানি, এটা লাল জার্সি বলা হয়।
নয় মাস, এটা কি লাল জার্সি বলা হয়?
এই জার্সি গরুগুলা এগুলা আপনার ইন্ডিয়ান জার্সি বলে অনেকজনে, তার পাশে পাঞ্জাবের জার্সি বলে, কিন্তু এটা একটু কি মাথাটার কারণে মানুষে বিভিন্ন কিছু মন্তব্য করতে পারে।
এইখানে আসেন। হুম হুম জি জি
এটা আসলে অরিজিনাল জার্সি গরু, এটা আমাদের অঞ্চলের শঙ্খ গরু বলে।
জি জি। আচ্ছা এ কি আপনার বাছুর আসে নাকি পালান তো মোটামুটি মানে গাভিন আছে এখন?
এটা নয় মাস ওভার গাভিন আছে, এটা গাভিন, দুই দাঁত বয়স, ফার্স্ট ল্যাকটেশন, একবারে অল্প বয়স, প্রথম বাচ্চা দিবে।
জি জি, একেবারে অল্প বয়স আর কি, কাঁচা বয়স, এই প্রথমেই মনে হয় আপনার প্রথম বাচ্চা দিবে। তো এগুলো কি সেল দিবেন তাহলে?
হ্যাঁ, এটাও সেল দেবো
আচ্ছা এগুলো তো যেহেতু আপনার আনুমানিক আমরা যদি মনে করি, যেহেতু আপনার কাছে এটা দুধ হয় না এখনো, এগুলো মিনিমাম কেমন?
না। এগুলা চোদ্দ পনেরো কেজি দুধ হয়। এই গরুগুলা খায় কম, দুধ দেয় বেশি।
তাহলে তো আপনার ফ্রিজিয়ানের গরু ছিল এগুলো তো মানে
হ্যাঁ, ফ্রিজিয়ানের থেকে মার্কেট ভালো, এগুলা রোগ ব্যাধি নাই বলতেই চলে।
জি জি
এগুলা গরু ছোট, আপনার এটার ওজন হইব সাড়ে তিন মণ থেকে চার মণ ওজন আছে, হাইটও কম।
জি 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 জি
এই গরুগুলো এত সুন্দর গরু, আপনি দেখেন এই যে তলায় হাত দিতাছি কোনো কিছু বলে না।
জি মাশাআল্লাহ।
দেখেন এখনকার যে পালানের অবস্থা দেখেন, ফ্রিজিয়ান গরুর থেকে এই গরুগুলো রোগ বাধাই খুব কম হয়, এই দুধ দেবে বেশি।
দর্শক, এবং খাবে কম, দুধ দিয়ে বেশি আর কি। জি
এই গরুগুলো আমাদের মা বোনেরাও পালতে পারে। যারা আপনার এই গরুটার দাম রাখছে এক লক্ষ নব্বই হাজার টাকা,
একটু ছাড় দেন ভাই আমাদের দর্শক, আর একটু ছাড় দেন ভাই।
যান ওই এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি। আর হবে?
না আর হইব না, আর হইব না,
আর হবে না? আর একটু ভাই,
না আর হইব না, আর দুই হাজার টাকা কম নেব যান।
আর দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। তো এরপরে যদি এটা কি, এটা তো মানে
এটা হলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গরু, কালো Black colour.
কালো ব্ল্যাক। জি জি
এই গরুটা দুধের রেকর্ড আমাদের অঞ্চলে থেকে পাশের গ্রামের থেকে কেনা পঁচিশ প্লাস বলছে, আমরা বিশ গ্যারান্টি দিব।
পঁচিশ প্লাস।
জি
এটা কি বিশ কেজি দুধ হবে
হ্যাঁ, বিশ কেজি দুধ না হইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গরুটা আমার নিজের টাকায় গাড়ি ভাড়া সহ গরুটা আবার ব্যাক আসবো।
ভাই? কথা দিচ্ছেন তো এটা?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আরেকবার চ্যালেঞ্জ করেন, একটু ভালোভাবে চ্যালেঞ্জ করেন আমাদের আমাদের দর্শকদের কাছে।
এই গরুটা যদি দর্শকেরা আঠারো থেকে বিশ কেজি দুধের গ্যারান্টি, যদি দুধ না হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে গরুটা আবার ব্যাগে চলে আসবো।
দর্শক ভালো করে দিন রাখবেন, এবং অবশ্য অবশ্যই এই গরুটা আমরাও দেখবো একসময় যে কোথায় বিক্রি হয়, বা তারা তো অবশ্যই কমেন্ট করবে, জানাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
জি ইনশাল্লাহ।
ভাই এটা তো আপনি বললেন, দাঁত কয়টা আছে গরুটার?
জি, এটার দাঁত হয়ে গেছে, এটা তৃতীয় নাম্বার বাচ্চা দিতেছে বাচ্চা।
তৃতীয় নম্বর বাচ্চা দিয়েছে।
জি, এখনকার নয় মাস ওভার আর পনেরো দিন কার্ডের হিসাবে পনেরো দিন বাকি আছে।
জি জি। এখন কি গাভিন আছে নাকি?
এখনকার ওলান নামে নাই, ওলান যখনকার নামবো তখনকার এই ওলান নিয়ে দাঁড়াইতে পারে না, এ পনেরো বিশ দিন বাকি আছে।
জি জি এখনো পনেরো বিশ দিন বাকি আছে আর কি। জি জি। আচ্ছা এটা কেমন রেট দিতে চাচ্ছেন?
এটা রাখছে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি, একটু কম বেশি হইব, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হইব।
একটু কম বেশি বলেন ভাই, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা এরপরে দেখতে পাচ্ছি আমরা আরেকটা, ওটা কি ওটা কি যাচ্ছে না ফ্রিজিয়ান বড়? ওটা
না, এটা ফ্রিজিয়ান গরু। এই গরুটা আমার আড়াই লাখ টাকায় কেনা ছিল,
আপনার কিনা ছিল আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা এই গরুটা।
জি
এই গরুটার একটা বাচ্চা মারা গেছে। আমি ওই অসাধু ব্যবসা করি না যে বাচ্চা কিনাই না লাগাইতে হইব।
জি জি
বাচ্চা যখন ছিল তখনকার দুই বেলায় আঠারো উনিশ কেজি দুধ পাইতাম।
জি জি
এখনকার দুই বেলায় আমি বারো কেজি দুধের গ্যারান্টি দিম সারা বাংলাদেশে, বারো কেজি।
বারো কেজি। আচ্ছা ওলান দুইটা আমি দেখতে পাচ্ছি, দুইটা বেশি বড়, দুইটা ছোট।
সামনে দুইটা বড়, গরুটা চার দাঁত বয়স।
হ্যাঁ জি জি। আচ্ছা এটার কারণ কি?
এটার কারণ হলো আপনার গরুর তো স্বাভাবিক আপনার দুইটা বান বড় থাকে, দুইটা বান ছোট থাকে, এই হিসাবে এটা কোনো সমস্যা নাই।
জি জি ওটা সমস্যা নেই আর কি। জি তাহলে এটা রেট লাস্ট কত দিতে চাচ্ছেন?
এই গরুটার এই গরুটা আমার এক লাখ টাকা লস হইব বর্তমানে। আমি যদি কোনো দর্শক গরিব মানুষ থাকে, এই গরুটা আমি এক লাখ পঞ্চাশ হাজার টাকা হইলে দেবো,
দেড় লক্ষ টাকা হলে এটা দিতে পারবেন।
দেড় লক্ষ টাকা গোস্তের হিসাবে।
জি জি
দুধ যে আছে সেটা একটা প্লাস পয়েন্ট। এই গরুটা আবার বয়সও কম, মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
জি দশ থেকে বারো কেজি দুধ ইনশাল্লাহ সে পাবে, এটাও গ্যারান্টি, এটাও গ্যারান্টি দিচ্ছেন।
গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এটাও গ্যারান্টি।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, মোটামুটি আমরা এক একে বেশ কিছু করে দেখালাম। তো ভাই, তো এবার যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
জি দর্শকেরা যদি আপনি আসেন দেখেন, আমরা প্রকৃতির মাঝে গরু বাছুর পালি, আপনি দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কি গরু আছে। আমার আরও গরু আছে, ভালো ভালো কালেকশন আছে। এই কোরবানি ঈদ উপলক্ষে আমরা যেরকম উলবাড়ি শিববি সার দেখাইতাছি, যেরকম দুধের গাভী পাবেন, আমাদের কাছে সব রকম পাইকারি দামে সেল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবো, পাইকারি দামে গরু সেল করি। শুধুমাত্র দাম বইলা দেবো তিন থেকে পাঁচ হাজার টাকা লাভে আমরা গরু বিক্রি করি ইনশাল্লাহ।
জি
দেখেন আমাদের কাছে কিন্তু গরু থাকে না।
জি ইনশাল্লাহ ভাই। দর্শক, আমরা যে কবারে ভিডিও করেছি এবং ভাই মোটামুটি যে বিষয়টা, যেমন আপনার দুধের দুধ চ্যালেঞ্জগুলো করলো বা যেই কথাগুলো বললো, আশা করি তার তরতম্য হবে না বা তার সমস্যা ইনশাল্লাহ হবে না।
আরেকটা জিনিস বলি, একমাত্র খামারিরা যদি লস খায় আমরা কিন্তু গরু বিক্রি করতে পারবো না। যদি একটা গরু আড়াই লাখ টাকা দিয়ে কিনবো, তার যদি দুই বেলায় বিশ কেজি দুধ না থাকে, সে কিন্তু কইব যে অনেক ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা, তার একটা কর্মচারী থাকে কিংবা পাঁচটা কর্মচারী, তার খাবার খরচ, কস্টিং খরচ, তার একটা ইনভেস্টমেন্ট আছে। যদি সে যদি বিশ কেজি থেকে আঠারো কেজি দুধ না পায়, আপনার পাবনা দিনাজপুর, আমি নাম বলতেছি পাবনা দিনাজপুর, তারা কিন্তু এখনকার গরুর ব্যাপারীরা এখনকার একটা যদি লোক গরু কিনতে যায় তার সাথে মনে করেন যে দশটা দালাল লাইগা থাকে।
জি
আপনারা সরাসরি আসবেন দালালের থেকে, আপনার দুই বেলা না, আপনার একদিন থাকবেন দুই দিন থাকবেন, আপনি নিজের হাতে খাবার দিবেন, সব কিছু করবেন। যদি গরুর দুধ হয় নিবেন, না হইলে নেওয়ার দরকার নাই। তিরিশ কেজির মুখের গল্প না, পঞ্চাশ কেজির দুধের গল্পও না, আমার কথা বিশ্বাস করার দরকার নাই। আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় গরু নিবেন, না পছন্দ হলে নেওয়ার দরকার নাই। ওই যে বলে যে ক্যাশ অ্যান্ড ডেলিভারি, বাংলাদেশে এক ধরনের চিটার নামছে, বলে যে গরুর দুধ গাভিন এগুলা চিটার বাটপাড়ারা আপনার দশ হাজার বিশ হাজার জমা দিবেন, পরে বলবো যে ভাই ফুল টাকা না দিলে মা বলতেছে গরু দিব না, বাপ বলতেছে গরু দিব না।
জি
এগুলো চিটারের থেকে দূরে থাকবেন। টাকা দিয়া জিনিস কিনবেন, আমিও টাকা দিয়া জিনিস কিনছি, আমার কেউ বাকি দেয় নাই, আমারও কেউ মামু খালু লাগে না। গরু কেনার সাথে সাথে নগদ ক্যাশ টাকা দিয়ে গরু কিনতে হয়, আর আমিও ক্যাশ টাকা ছাড়া আমি গরু বিক্রি করি না।
জি প্রিয় দর্শক, ভাইয়ের অনেক চমৎকার কথা বললো এবং আপনারা তো বুঝতে পারলেন। তো যাই হোক, আমি গরুগুলো তো দেখলাম অনেকবারই, এবং এই যে বিষয়টা, বিশেষ করে এই যে শিবুলবাড়ি সার, যদি আপনারা আলোচনা করে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনারা কিন্তু তার কাছে রেখে দিতেও পারবে, যেটা কিন্তু ভাই সে সুযোগ রাখছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এবং পাশাপাশি একটা গরিবের একটা গরু, যেটা হচ্ছে বর্তমানে আঠারো কেজি, বর্তমানে বারো কেজি, কিন্তু বাছুরটা নেই বিধায়
বাছুর নাই দেখায় মনে করেন যে দুধ ছয় কেজি সাত কেজি দুধ নাই হয়ে গেছে গা, কমে গেছে গা।
কমে গেছে আর কি। জি, এটা একেবারে গরিবের, মানে একেবারে খুব অল্প বাজেট, যে টাকা বলছে তাতেও দামাদামি করলে কম বেশি ইনশাল্লাহ রাখা যাবে।
অল্প কিছু। এই গরুটা পাঁচ মণ কষাইয়ের হিসাবে ওজন আছে।
জি জি
আমার যে এলাকার যে কষাইরা আছে তারাও পাঁচ মণ কালি কইরা গেছে, তারাও কষাইরাও দাম দিয়ে গেছে। আমি বলছি না, কসাইরা আপনার পাঁচচল্লিশ হাজার টাকা বলছে, আমি পঞ্চাশ হাজার টাকা ঠিক দিছি। আমি বলছি এই গরুটা যদি কোনো গরিব মানুষ নিতে চায়, দেখা গেছে দেড় লাখ টাকা পুঁজি আছে কিংবা কিস্তি থেকে টাকা তুলে দুই বেলায় যদি বারো কেজি দুধ আমার এখানে দেখে নিব, তার বাসায় যায় যদি বারো কেজি দুধ না হয় তাও আমি গরু ব্যাক নিব।
মাশাআল্লাহ, মানে তার দুধ বিক্রি করেই ইনশাল্লাহ আশা করা তার কিস্তি টিস্তি চলে যাবে।
হ্যাঁ, কিস্তি টিস্তি সব চলবে।
আচ্ছা
আবার গরুটা আপনার সর্বোচ্চ এক মাসের ভিতরে হিটে আসবো।
জি
বাচ্চা মারা গেছে আজকে পনেরো দিন।
জি আচ্ছা দর্শক তো বুঝতে পারলেন, অবশ্যই ভাই নাম্বারটা দেওয়া থাকবে। তারপর ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু মুখে বলবেন।
Zero one nine six seven five double one four nine seven imo হোয়াটসঅ্যাপে রাত দিন চব্বিশ ঘন্টা আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো বিষয়ে। ইনশাল্লাহ সবচেয়ে বাংলাদেশের ভিতরে কম দামে গরু দেওয়ার একটু চেষ্টা আছি। আমার গরুতে বিশ হাজার টাকা লাভের দরকার নাই, আমার পাঁচ হাজার টাকা করে গরু প্রতি লাভ হলেই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাল্লাহ।